Welcome to Chutku Putku Kids. আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি। সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই মরি। খোকা বলে চুপ কর সব, কিসের হাতে খড়ি? মহাকাব্য লিখছি বসে, আগে তো শেষ করি। আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি। সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই মরি। খোকা বলে চুপ কর সব, কিসের হাতে খড়ি? মহাকাব্য লিখছি বসে, আগে তো শেষ করি। আজকে সোনার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকালবেলায় পালিয়ে গেল টিয়ে। আজকে সোনার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকালবেলায় পালিয়ে গেল টিয়ে। আজকে সোনার হবে বিয়ে, টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকালবেলায় পালিয়ে গেল টিয়ে। Do subscribe for more videos and thanks for watching.